Good evening my YouTube family, সবাইকে জানাই হ্যাপি ধনতেরাস। সবার ধনতেরাস খুব ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থেকো, হ্যাপি থেকো এবং মা লক্ষ্মী সবার ঘরে ধন সম্পত্তি যেন ভরে রাখে। আমি সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করছি। আমি কিভাবে ধনতেরাসে পুজো করি তোমাদেরকে সেইভাবেই দেখাবো আমি ভিডিওতে, মানে আমি কিভাবে পুজো করি ধনতেরাসে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে লাগো। তো আমার কুবেরকে সাজানো হয়ে গেছে, এই যে আমার থালাটাও রেডি হয়ে গেছে। এবার আমি কুবেরের পুজো করে নেবো। এবার টাইমিংটা হয়েও গেছে, সাতটা এখন বাজে কত, সাত এখন বাজে হয়তো সাতটা ষোলো। এবার আমি পুজোয় বসে যাবো। তো দেখো ওই দেখো থালা রেডি। তো আসনটা পাততে আমি ভুলে গেছিলাম, আসনটা পেতে দিই, আসনটা পেতে তারপর বসবো। আর এই কুড়িতে এটা হচ্ছে এক টাকা, তো এক টাকাটা দিতে ভুলে গেছি, এটা দিতে হয়।
নমঃ জয় কুবের দেবায় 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 নমঃ।
তো দেখো কর্পূর আর লবঙ্গ নিয়ে নিচ্ছি। এবার আমি পুরো ঘরময় এই ধোঁয়াটাকে জ্বালিয়ে দেবো, পুরো গোটা ঘরকে এই কর্পূর আর লবঙ্গর গন্ধটা পুরো গোটা ঘরে ছড়িয়ে দেবো। আমার ছেলের জন্ম ছিল মানে ধনতেরাসের দিন, আজকে ওর বার্থডে নয়, ওর বার্থডে হচ্ছে বারোই নভেম্বর। তো আমরা ধনতেরাসে ও হয়েছিল বলে ওর জন্য একটু কেক কাটি, তো ছোটো করে একটা কেক নিয়ে আসা হয়েছে। প্রত্যেক বছরই কাটছি, এটা নিয়ে চার বছর হবে। এই যে আমার ছেলে বসে আছে। আর বারোই নভেম্বর হচ্ছে ওর বার্থডে, যেটা সে তখন করবো। বাবান কেক কাটবি তো? হুম, খুব মজা ওর। বুঝছো, ওইখানে লাগিয়ে দাও। দেখো আমার ছেলের নাম অর্চিস। তবু ওকে তোমরা সবাই উইশ করো, ব্লেসিং দিও, অনেক অনেক আশীর্বাদ দিও।
ক্যান্ডেলটা দিয়ে দাও। মামন চলো, মেয়ে এই যে পড়ছে, চলো চলো চলো, ভাই কেক কাটবে তো, চলো। আমাকে এখনো কুবেরকে প্রদীপ জ্বালাতে হবে, কুবেরকে দেওয়ার জন্য, এই কুবেরকে প্রদীপ, জম প্রদীপ দিতে হবে আমাকে এখনো। চলো বাবান দাঁড়াও, দিদি চোখ ওটা দিয়ে দেবো নাকি? ও বেলুন, হ্যাঁ হ্যাঁ, দেখো আমার ছেলে কত এক্সাইটেড, বেলুন ফোলাতে হবে। দে বেলুনটা ফুলি নে মামা, নে নে ফটাফট দে বেলুনটা। আমার ছেলের আজকে ধনতেরাসের দিন হয়েছিল, এই যে কেক কাটতে বসে গেছে। নে দেশলাইটা নিয়ে আসো।
চেষ্টা করে।
সত্যি খুব ভালো লাগে, পুরো চারিদিকে লাইট, এত ভালো লাগছে, মানে কি বলবো, সত্যিই খুব ভালো লাগছে। মানে নিচে নামলে তো আরোই দেখতে পাবো, আমি তো কিছু দেখতে পাচ্ছি না, উপর থেকে ব্যালকনি দিয়ে জাস্ট দেখছি। চারিদিকে লাইট, আলো, বাজির আওয়াজ, পুজোটা সত্যিই খুব ভালো লাগে। জমকে প্রদীপ দেবো।
দেখো এটা হচ্ছে জমের প্রদীপ, যেটা আমি মেন দরজার সামনে প্রদীপটা বসাবো। ধনতেরাসে তো সবাই কিছু না কিছু জিনিস কেনে। আমি আমি নিয়ে এসেছি ধনতেরাসে, আমার মেয়ে কিনে, মেয়েকে দিয়ে আনতে পারিছি এই যে ঝাঁটা, এটা সবাই কিনছে ধনতেরাসে ঝাঁটা। আর এই যে রূপোর কয়েন, চলো তোমাদেরকে খুলে দেখাই। আমার রূপোর কয়েন ধনতেরাসে তো কেউ না কিছু না কিছু জিনিস কেনাই হয়, তো আমি অনেক কিছুই কিনেছি যেগুলো লাগে সংসারের জন্য ধনতেরাসে। তো ওগুলো আর তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম না, আর তোমাদেরকে ভিডিওতে দেখাচ্ছি না কী কী কিনেছিলাম। আর আমি আমার বরকে দিয়ে আনিয়েছি এই যে রূপোর কয়েন, আর অনেকগুলো আমার কাছে রূপোর কয়েন আছে যেগুলো প্রত্যেক বছর বছর আমি কিনি ধনতেরাসে। তো চলো দেখাই কি কিনেছি এটা, আর কতগুলো আমার কাছে রূপোর কয়েন আছে। বাবা ক্যামেরাটা ধরতে একবার শুনি। এই যে রূপোর কয়েন।